Good evening students, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিএ সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা আছো, আজকের ভিডিওটা তোমাদের জন্য। আমি আজকে বেঙ্গলি মাইনর, তোমাদের এক্সাম হলো হচ্ছে 18 তারিখে, মানে বুঝতেই পারছো হাতে একদম সময় কম। তোমাদের জন্য আজকে আমি কিছু বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি। এই সাজেশন ওয়াইজ পড়লে আমি আশা করছি তোমাদের খুব ভালো নম্বর হবে, এইটুকু গ্যারেন্টি আমি দিতে পারি। আর ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলে নিতে চাই। আর আজকে সাজেশানগুলো একটু বেশিই দিয়েছি বলতে গেলে, কিন্তু আমি জানি সবাই সবটা পড়তে পারো না। যারা পারবে তারা এই সাজেশান ওয়াইজ পড়বে, আর যারা পারবে না তাদের জন্য পরবর্তী ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করবে, কমেন্ট অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে আমার চ্যানেলটারও একটু গ্রোথ হয়। Because বুঝতেই পারছো নতুন চ্যানেল। আর বেশি কথা বলবো না, এবার আমি শুরু করি। তো তোমরা যেমন কি দেখতে পাচ্ছ বিএ সেকেন্ড সেমিস্টার ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, বুঝতেই পারছো অন্য কোনো এর পড়বে না, বাংলা মাইনর বা বেঙ্গলি মাইনর what ever. আমি প্রথমে শুরু করছি মডিউল 3 থেকে আমি শুরু করেছি। তোমাদের তিনটে মডিউল তোমরা জানো। তোমাদের কোয়েশ্চেন ডিভিশনটা আমি একবার শর্টে বলে দিই। দেখো তোমাদের নাম্বার ডিভিশনটা আমি এখানে দিয়ে দিয়েছি, 15 × 3 45, 5 × 3 15, আর 1 × 15 15, 75। 15-র তিনটে লিখতে হবে, 5-এর তিনটে লিখতে হবে, 1-এর 15টা লিখতে হবে। আর এইটা হলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন, যেটা আমি দিয়ে দেবো তোমাদেরকে, 4টে ভাগে আসবে, ওইটা আমি পরে তোমাদেরকে বলছি। এখন যেটা হলো হচ্ছে মেন, আমি স্টার্ট করছি। আমি ফার্স্টে মডিউল 3 রেখেছি, এখান থেকে ভীষণ নাম্বার তোলার একটা স্কোপ আছে। তোমরা যদি এই পোর্শনটা একটু ভালো করে পড়ো তাহলে যারা একটু কমজোর আছো তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর এই ব্যাপারটা ভীষণ ইজি। আমি তো আনসার কিছু কিছু দিয়ে দেবো, এত কম সময়ে তো সবটা দেওয়া সম্ভব নয়, যেটুকু সম্ভব আমি দিয়ে দেবো তোমাদেরকে, যাতে তোমাদের একটু পড়তে সুবিধা হয়। ফার্স্টেই দেখো আমি এখানে রেখেছি মডিউল 3। 1 নম্বর প্রশ্ন, ক্রিয়ার কাল বলতে কি বোঝো? মৌলিক কাল কাকে বলে? মৌলিক কালের বিভাজনগুলির উদাহরণসহ উল্লেখ করো। এখানে ডিভিশন তোমরা দেখবে না, এটা ডিভিশন ঠিক দেওয়া নেই। ফার্স্ট কোয়েশ্চেন হয়ে গেল। This is very very important, তোমরা এই প্রশ্নটা তৈরি করবে, আর এটা ভীষণই ইজি, তোমাদের বেশি সময় লাগবে না এটা তৈরি করতে। সেকেন্ড কোয়েশ্চেন is, বিভক্তি কি? বিভক্তি কয় প্রকার ও কী কী? বাংলা কারকগুলির প্রচলিত বিভক্তি চিহ্নগুলি উদাহরণসহ লেখো। আবারও বলছি ডিভিশন দেখবে না, এটা 10 মার্কসের ডিভিশন করা আছে, তোমাদের কিন্তু প্রশ্ন আসবে 15 মার্কসের, রিমেম্বার that. Number 3 is, সমাসের সংজ্ঞা লেখো, উদাহরণসহ যে কোনো দুই ধরনের সমাসের বিস্তৃত পরিচয় দাও। তারপর হলো হচ্ছে প্রত্যয় কাকে বলে, উদাহরণসহ যে কোনো এক শ্রেণীর প্রত্যয় পরিচয় দাও। তোমরা যখন প্রত্যয় পড়বে এক শ্রেণী পড়ো না বাবা, আমি বলবো তোমরা পুরোটাই পড়ো, কেন কখন কোনটা দিয়ে বসবে সেটা আমার পক্ষেও বলা সম্ভব না, কেন তোমরা জানো সিসিএফ এর আন্ডারে তোমরা নতুন একেবারে, তো তোমাদের যদি প্রশ্নপত্র টাফ করে সেক্ষেত্রে তোমাদের অসুবিধা হবে। এই পোর্শনটা খুব একটা টাফ নয়, ভীষণ ইজি, তো তোমরা করতে পারো, পুরোটাই পড়ো প্রত্যয়। অব্যয় কাকে বলে? বাংলা বাক্য গঠনে অব্যয়ের 3 রকম ব্যবহার দেখাও।
অব্যয়টাও পুরো পড়ো। সন্ধি কাকে বলে, কত প্রকার ও কী কী, উদাহরণসহ ব্যাখ্যা করো। মডিউল 3 থেকে আমি 6টা প্রশ্ন রেখেছি। এই 6টার মধ্যে থেকেও আমি একদম ইম্পর্টেন্ট বলে দেবো তোমাদেরকে পরের ভিডিওতে। এখন আসছি আমি মডিউল 2। মডিউল 2-এ আছে তোমাদের বাংলা শব্দার্থ পরিবর্তনের ধারা সম্বন্ধে লেখো। নাম্বার 2, উদাহরণসহ বঙ্গালী উপভাষা 3টি করে ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য উল্লেখ করো। নিম্নলিখিত যে কোনো দুটি বিষয়ে উদাহরণসহ আলোচনা করো। এখানে তোমরা পড়বে স্বরাগম, নাসিক্যী ভবন, স্বরসঙ্গতি, স্বরলোপ, অপিনিহিতি, অভিশ্রুতি। যেই তিনটেতে আন্ডারলাইন করা আছে এটা একটু ইম্পর্টেন্ট, তোমরা এগুলো দেখো, এগুলোও পড়তে হবে, দেখে নিও, এগুলো ইজি। শব্দার্থ পরিবর্তন কি, ইহার কারণসমূহ উদাহরণসহ আলোচনা করো। আচ্ছা, নাম্বার 5 is শব্দের ধ্বনি পরিবর্তন বলতে কি বোঝো, শ্রেণী বিভাগ সহ সমীভবন এর পরিচয় দাও। হয়ে গেল। এবার আসছি আমরা মডিউল 1। বাকযন্ত্র কাকে বলে, উদাহরণ স্থান অনুসারে স্বরধ্বনি শ্রেণী বিভাগ করো। স্বনিম কাকে বলে, স্বনিমটা একটু ইম্পর্টেন্ট আছে, তোমরা দেখো, এটাকে বাদ দিও না। উদাহরণসহ বিভাজ্য ও অবিভাজ্য স্বনিমের উদাহরণ দাও। বর্ণ ও ধ্বনি কাকে বলে, ধ্বনি ও বর্ণের পার্থক্য। এটা 10 মার্ক, এই 15 মার্কসে আমি রেখেছি, কিন্তু এটা 5 মার্কসের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট, তোমরা একদম মিস করবে না, এটা 5 মার্কসের জন্য তৈরি করো, কিন্তু আমি এটা 15-এর মধ্যে রেখেছি। যাই হোক, আর এইটার হলো হচ্ছে ব্রড হিসাবে, মানে 15 মার্কস হিসাবে আসতে পারে, উদাহরণসহ ধ্বনি, বর্ণ ও অক্ষরের পারস্পরিক সম্পর্ক, দুটো কিন্তু আলাদা প্রশ্ন, আবার গুলিয়ে ফেলো না। এটা 5 মার্কসের জন্য ইম্পর্টেন্ট, এটা 15 মার্কসের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা একদম বাদ না দিয়ে এটা পড়ো, আর এটা খুবই ইজি। সো স্টুডেন্টস, আজকের ভিডিও এতটুকুই ছিল। আমি কিন্তু তোমাদেরকে আজকে শুধু 15 মার্কসের সাজেশান দিয়েছি, 5 মার্কসের সাজেশান ভীষণ তাড়াতাড়ি আমি দিয়ে দেবো, কালকের মধ্যেই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর 1 মার্কসেরও ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর এই যেই প্রশ্নগুলো আমি দিলাম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলোর উত্তর আমি তোমাদেরকে যথাযথ দিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে তোমাদের পড়তে সুবিধা হয়।